এটা কি সোনা হবে তাহলে সেক্ষেত্রে? এও তো তার চেয়ে বেশি লাভজনক।
যেহেতু হলুদ জাতীয়, তাহলে হলুদ সোনা বলেন।
হলুদ সোনা, তাহলে এটাকে আসলে হলুদ সোনা।
প্রত্যেকটা এরকম মোটা হতো তাহলে আরো মনে হয় বেশি হতো।
তাহলে কেমন আপনার তো মনে হচ্ছে ভালোই ধারা।
এখন সময় আছে না, গাছ মরলে যত মোটা। তো আমি মূলত যা বাজার ব্যবস্থা দেখছি এবং আমি যা লাগাইছি, আমি যা খরচ করছি তার প্রায় 3 গুণ আমার এখানে রিটার্ন আসবে আশা করছি।
ব্যাংকের সুসজ্জিত এসি রুম থেকে কৃষি ক্ষেত, সবাই তাকে পাগল বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আশেপাশের লোকজন বারবার হতাশ করেছে। এই হতাশা মাথায় নিয়ে গেল 9 মাস সময় পার করে আজকে তিনি এলাকার মানুষের কাছে অনুকরণীয় দৃষ্টান্ত। তুচ্ছ তাচ্ছিল্য করা মানুষজনই আজ এসেছেন একানি চাষ শিখতে। একানি চাষ করে আধুনিক লাভজনক কৃষির অজানা দৃশ্যপট উন্মোচন করেছেন এই ব্যাংকার। বিদেশ থেকে একসময় যে কাঁচামালগুলো আমদানি করা হতো সেগুলো এখন বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে। ভাবতেই অবাক লাগে যে আমাদের দেশের সাধারণ কৃষকরাই কিন্তু এখন বড় ধরনের ভূমিকা রাখছে আমদানি নির্ভর কৃষিপণ্য উৎপাদন করে। তেমনই একটি কৃষিপণ্য যাকে স্থানীয়ভাবে হলুদ সোনা নামে ডাকা হয়। এখানে বীজ নিয়ে অনেক সময় প্রতারণা হয়, অনেকে কিন্তু এটাকেও বীজ বলে বিক্রি করে প্রতারণা করেছে, এরকম রেকর্ড কিন্তু আমরা পেয়েছি। যার কারণে এটা আসলে আজকে এই ক্ষেতে কাজ করতে করতে গিয়ে আমার এই উদ্যোক্তা ভাইয়ের এই ক্ষেতে কাজ করতে গিয়ে আমরা দেখলাম যে এটা সামনে আসলো, যার কারণে এটা আপনাদের আসলে জাস্ট সচেতন করার জন্য ইনফরমেশনটা দেওয়া। এই যে হলুদে বা আদায় কিন্তু এরকম ইয়া থাকে, এটাকে স্থানীয়ভাবে অনেকে আম আদাও বলে বা শুঁটি বলে। এটা হচ্ছে যে এই শিকড়ের অংশ, কিন্তু এটা শিকড়ের অংশ, এটা কিন্তু বীজ নয়। আমরা একটু একটু আপনার কাছে জানবো যে এটার মধ্যে বীজ কোনটা।
এটা আপনি যেটা বলছেন যথার্থই বলেছেন, ওটা আসলে শুঁটি বলে। হ্যাঁ, এটা বীজ না, এগুলো ফেলে দিতে হয়। যখন বীজ আকারে করতে হয় সেগুলো এগুলো সুন্দর করে পরিষ্কার করে, মূলত এই রাইজম গুলাই হলো বীজ, এটাই এক একটা বীজ।
হুম হুম
এগুলা যখন লাগানোর সময় সুন্দর করে ভেঙে ভেঙে তখন জমিতে বপন করতে হয়।
হুম হুম হ্যাঁ, ভেঙে ভেঙে বলতে যে এই যে এই একটা বীজ, আর তারপরে এই একটা বীজ, এই এটাও বীজ, এটাও বীজ।
রাইট, এটাও বীজ,
এবং সবচেয়ে ভালো হয় যে যদি একটা, হ্যাঁ, মোটা মোটা রাইজমটা যদি ইয়ে করা যায়।
মোটা রাইজমটা, রাইট। যেটা মনে করেন ছোট সেটাতে মনে করেন দুইটা দিলাম আমি, হ্যাঁ, যেটা মোটা রাইজম একটাই, কারণ আপনার তখন তা না হলে এক বিঘা হয়ে 5 মণের অধিক লেগে যাবে, ইচ্ছা করলেও তখন দেখা যাবে পারা যাবে না। আর একবারে ছোট মানেই তা না, আপনি যদি এটা ফেলেও দেন তাও জমিতে অটোমেটিক এটা হবে। একটা এই রাইজমের এত ক্ষমতা, মানে অর্ধেক থাকলেও সেটা বেড়ে যায়, অনেকগুলোই হয়। তো মূলত এই হলো বিষয়। আর বীজের হলো মূল বৈশিষ্ট্য হলো ভাইরাস না, যেই নেবেন জমিতে দেখবেন সে জমিটা ভাইরাস আছে কিনা। ভাইরাস থাকলে সেই জমিটার বীজ লাগানোর পরে পরে খারাপ হয়, এটা হলো মূল বৈশিষ্ট্য। আর একটু মোটা দানাদার বিশিষ্ট যদি রাইজম নেওয়া যায় তাহলে তো অবশ্যই মশলা একটু ভালো হবে।
বা আপনার জানা মতে ভাইরাস মুক্ত করার জন্য, বীজবাহিত রোগ ভাইরাস মুক্ত করার জন্য কোনো পদ্ধতি আছে কিনা?
আসলে মূলত এটা লাগানোর আগে দেখতে হয় যে যে জমিতে ভাইরাস লেগে যায় সেও তো জমি কোনো না কোনো জায়গায় বিক্রি করে, সেই পারতপক্ষে চেষ্টা করতে হবে সেই বীজটা না নেওয়ার। যে জমিতে ভাইরাস নাই সেই জমির বীজটা নিতে হবে। আর ভাইরাস মুক্ত কথা যেটা আপনি বললেন, লাগানোর সময় আমরা মূলত যে ওয়াটারস্কিন জাতীয় বিভিন্ন ভাইরাস মুক্ত, ওটা জীবাণুনাশক বলা হয়, সেটা অনেক সময় দেওয়া হয়। হ্যাঁ, সেটা দিলে হয়তো বা কিছুটা হতে পারে। অতএব উত্তম বীজ নিতে হবে, যেখান থেকে নেওয়া হোক ভালো বীজটা নিতে হবে ভাইরাস মুক্ত।
আর চেষ্টা করবেন যে কোনো বীজ রোপণ বা বপন করার আগে শোধন করার জন্য প্রোভ্যাক্স পাউডার ব্যবহার করার জন্য, কারণ আমরা জানি যে বীজ শোধনের জন্য থিরাম এবং কার্ভেক্সিন যে দুইটা উপাদানই লাগে, তো একমাত্র প্রোভ্যাক্সের মধ্যেই সেটা রয়েছে এবং প্রোভ্যাক্স পাউডার হচ্ছে পৃথিবীব্যাপী একটা স্বীকৃত। আপনার কাছে আরেকটু জানতে চাই যে এইটার রোপণের এখানে যে আপনি জমিতে যখন লাগান সেই লাগানোর নিয়মটা কি, কতটুকু দূরত্ব দূরত্ব যাবে, লাইনটা কেমন হবে, হ্যাঁ মাটির নিচে কতটুকু পুঁততে হবে, এইটা বিস্তারিত একটু আমাদের দর্শকদের জন্য জানাবেন।
জি, ধন্যবাদ। আমি একজন পেশায় চাকরিজীবী। আমি সর্বপ্রথম মানে আমার বন্ধু মোখলেছুর রহমান মুকুলের পরামর্শ এবং সহযোগিতায় আমি এটা এই বছর প্রথম রোপণ করেছি। এটা মূলত লাগানোর যে নিয়ম হলো 9 ইঞ্চি, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ 9 ইঞ্চি দূরত্ব, এর পাশাপাশি লাগানো নিয়ম। এবং যদি মনে করেন ভিতরে দিতে আপনার হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি, অনেক সময় 2 ইঞ্চি দিতে হবে। অতিরিক্ত বৃষ্টি হলে কম পোতা দেয় আমি শ্রেয় মনে করছি, মানে উপরে থাকলে ভালো হবে,
মানে খুব বেশি মাটির তলে চলে গেলে বৃষ্টিতে সমস্যা হবে,
বৃষ্টিতে সমস্যা হতে পারে।
আচ্ছা,
যেহেতু আমরা সেচের ব্যবস্থা থাকলে উপরে থাকলেও সমস্যা নাই।
একাঙ্গি বা একানি এটা হচ্ছে যে আসলে মূলত মশলা জাতীয় একটা ফল বা রূপচর্চায় ব্যবহার হয়, আসলে অ্যারোমেটিক জিঞ্জার বলে, আদা গোত্রীয় কিন্তু অ্যারোমেটিক জিঞ্জার, অর্থাৎ ওষুধ শিল্পে এবং কসমেটিক শিল্পে কিন্তু এটা ব্যাপক ব্যবহার হয়, আর যার কারণে এটা আসলে দাম বেশি। আপনার কাছে একটু জানবো যে এই চাষের চ্যালেঞ্জ গুলো কি কি আপনি ফেস করেছেন এবার?
আসলে এই চাষের অনেক চ্যালেঞ্জ মূলত প্রথমে বীজ সংগ্রহ করা। নেক্সটে এটা যে আপনার এটার মূল হলো পচা রোগ, যাকে ধসা রোগ বা পচা রোগ বলা হয়, এটা যখন ভাইরাস লেগে যায়, পচা রোগ লাগলে এটা পুরোটাই নষ্ট হয়ে যেত। এটা একটা বড় চ্যালেঞ্জ।
চাষের অন্যান্য ধাপগুলো কি কি, মানে শুরু থেকে মাটি প্রস্তুত থেকে শুরু করে এই ফল সংগ্রহ পর্যন্ত এর চ্যালেঞ্জ গুলো, চাষের প্রক্রিয়াটা কি?
আসলে চাষের প্রক্রিয়াটা তেমন খুব একটা জটিল কিছুই না। যদি আপনার পচা বা ধসা রোগ না লাগে, চাষের আগে সুন্দর করে যে রাসায়নিক এবং জৈব সার দিলে ভালো হয়। দেওয়ার পরে এটা আসলে ছাগল গরুতেও খায় না, মোটামুটি নিড়ানি আগাছা মুক্ত করতে পারলে এটা মানে আল্লাহ দিলে অটোমেটিকই হবে। এটার জন্য আলাদা কোনো মানে বেশি প্রেশার নাই অন্য অন্য ফসলের মতো।
তাহলে পচা রোগ লাগা ছাড়া, ভাইরাস লাগা ছাড়া এর উল্লেখযোগ্য কোনো রোগ কি আপনি এই ক্ষেত্রে পেয়েছেন কিনা?
না, পচা রোগ ছাড়া আর উল্লেখযোগ্য কোনো রোগ নাই এটাতে মূলত। আর সামান্য একটু কীটনাশক দিলে যখন ওই যে পোকায় কাটা একটা সময় আসে, যখন পাশে ধানের সময় হলে ওটা পোকায় কাটে, সে সময় যদি একটু বিষ প্রয়োগ করা যায় তাহলে সেটা কোনো সমস্যা না।
গাছ কাটে না পাতা কাটে?
পাতা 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 কাটা, ওটাতে খুব একটা সমস্যা হয় না পাতা কাটা।
পাতা। আমাদের দেশে নতুন নতুন ফসল এবং বিদেশি ফসলগুলো বেশ জনপ্রিয় হচ্ছে এবং আবাদও হচ্ছে। তবে এর একটা বড় চ্যালেঞ্জিং বিষয় রয়েছে, সেটি হচ্ছে বাজার ব্যবস্থাপনা। আমরা দেখেছি প্রায় বছর যে অনেক কৃষক অনেক দামি ফসল উৎপাদন করেন কিন্তু বিক্রি করার জায়গা পান না। সেক্ষেত্রে একানি বা একাঙ্গি বিক্রি করার জন্য একটা বাজার ব্যবস্থা গড়ে উঠেছে বলে আমরা জানতে পেরেছি। আপনার কাছে জানতে চাই যে এটা বিক্রি কোথায় হয়, এর মার্কেট ব্যবস্থাপনাটা কি,
আসলে ধন্যবাদ আপনাকে। আমি এটা যতটুকু দেখেছি, এটার একাঙ্গের মূলত আমাদের বাজার চুয়াডাঙ্গা সরোজগঞ্জে, সেখানেই মূলত এর বাজার ওঠে। প্রতিদিন যখন ফসল ওঠে তখন বেচা বিক্রি হয়, ওখানে কিছু ব্যবসায়িক আছে।
দাম সম্পর্কে একটু বলেন।
ও এই বছর আসলে এখনো পুরোপুরি বাজার শুরু হয়নি, এখন থেকে আরো 20-25 দিন পরে আর মূল বাজার শুরু হবে, তখন এই রাজমটা পরিপূর্ণ হবে। গতবার এর বীজের দাম অনেক গেছে, 14,000 থেকে 18,000, কেউ 16,000 নিচে কেউ বীজ পায় না। এবার আশা করছি এবারও ভালো হবে আমি আশা করছি। এবং এটা এমন একটা ফসল, এটা যদি কারোর হয় ফসলটা তৈরি করতে পারে তাহলে কৃষককে যেতে হবে না, কৃষকের কাছেই কেনার জন্য আসবে, আগ্রহী প্রকাশ করবে।
আচ্ছা, এটা এক বিঘায় ভালো হলে কেমন হয়?
এটা যদি এক বিঘা জমিতে ভালো হয়, মিনিমাম প্রতি কাঠায় অর্থাৎ এক বিঘা জমিতে 80 মনের উপরে হয় যদি ভালো হয়।
গত বছর কোন মাসে আপনি পুঁতেছিলেন?
এটা আসলে মূলত বৈশাখ মাসের শুরুতে লাগানো হয়, আর যদি আমি ওভার করে বলি মে মাস, ইংরেজিতে বলি যদি মে মাসে। এটা আমার আজকে পর্যন্ত 9 মাস চলছে এটা লাগানো, অর্থাৎ 9-10 মাসে আপনার পরিপূর্ণ ফসলটা উঠে যাবে।
আচ্ছা, আর কি ধরনের মাটিতে করলে এটা ভালো হবে?
এটা আসলে মূলত যে মাটিতে পানি জন্মায় না, বর্ষাকালে চ্যালেঞ্জিংটা হলো বর্ষাকালে, অর্থাৎ ভাদ্র মাসে, জ্যৈষ্ঠ ভাদ্র আষাঢ় মাসে যখন অতিরিক্ত বৃষ্টি হয় এবং গরম হয়, ওই সময় একটা পচা বা আপনার ভাইরাস লাগতে পারে, সেই সময়টা মূলত চ্যালেঞ্জিং। অর্থাৎ যে জমিটা ঢালু, পানি জমে না, অর্থাৎ পানি নেমে যায়, সেই সব জমিতে ভালো হবে।
27 কাঠা মতো।
27 কাঠা।
এই 27 কাঠা মতো জমিতে আপনি কতটুকু ফলন আশা করছেন আর আপনি লাভ কেমন আশা করছেন বলেন?
আসলে আমি মূলত যা বাজার ব্যবস্থা দেখছি এবং আমি যা লাগাইছি, আমি যা খরচ করছি তার প্রায় 3 গুণ আমার এখানে রিটার্ন আসবে আশা করছি।
এটা মানে টাকার পরিমাণে বেশ আলহামদুলিল্লাহ। আমি এখনো উঠাইনি যেহেতু, আমি আরো 15 দিন পরে এটা বুঝবো যে আমার কতটুকু হতে পারে। আর বীজ টিজ দিয়ে এক বিঘা জমিতে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হবে এটা। আর 1.5 লক্ষ টাকা খরচ হলে যদি কারোর নষ্ট না হয়ে যায়, ভাইরাস না হয়ে যায়, তাহলে আশা করি মিনিমাম 3 গুণ তাকে রিটার্ন দেবে।
3 গুণ রিটার্ন দেবে। তাহলে এইটাকে আসলে আমাদের হচ্ছে এটা কি বলে, এটা কি মানে হলুদ সোনা বলে না সাদা সোনা বলে এটাকে?
এটা না, আসলে এটা আপনি হলুদ সোনা বলতে পারেন, সাদা সোনা বলতে পারেন, বলেন একটা সোনা, আমি হলুদ সোনা আমার এটা জানা নেই।
এটা এটা হলুদ সোনা। হ্যাঁ, তাতে মানে হচ্ছে পুঁই শাকের বলে সাদা সোনা বলে, কালো সোনা বলে, লাল শাকের কালো সোনা বলে। তো এইটা কি সোনা হবে তাহলে সেক্ষেত্রে? এও তো তার চেয়ে বেশি লাভজনক
যেহেতু হলুদ জাতীয়, তাহলে হলুদ সোনা বলেন।
হলুদ সোনা। তাহলে এটাকে আসলে হলুদ সোনা। হ্যাঁ, একানি চাষ করে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছিলেন এই উদ্যোক্তা, কারণ সবাই তাকে পাগল বলেছিল। সেদিন যারা তাকে পাগল বলেছিল, আজকে তার এই সফলতায় তারা এসেছেন পরামর্শ নিতে এবং তার পরামর্শ নিয়েই আরো চাষি সমৃদ্ধ হোক, সেটাই এই উদ্যোক্তার চাওয়া। ইশতিয়াক ভাইয়ের মতো আপনারাও একানি চাষ করে সমৃদ্ধ হবেন, এই প্রত্যাশা আমাদেরও।